নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক welcome. তোমাদের আজ আমি খুব সাধারণ একটা রেসিপি করে দেখাবো, কিন্তু এর স্বাদ অসাধারণ। সরপুঁটি বা বড় পুঁটি মাছ দিয়ে মিষ্টি কুমড়োর একটা তরকারি তোমাদেরকে করে দেখাবো। রুটি, পরোটা বা ভাত সব কিছুর সঙ্গেই মিষ্টি কুমড়োর এই তরকারি কিন্তু অসাধারণ লাগে। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কড়াইটা বসিয়ে দিয়েছি, বেশ গরম হয়ে গেলে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তেলটাও ভালো গরম হয়ে গেলে এখানে কেটে রাখা কুমড়ো আর আলু দিয়েছি। এখানে দু পিস আলু ছোটো সাইজের আর কিছুটা কুমড়ো আমি কেটে রেখেছিলাম মিডিয়াম করে। কুমড়ো আর আলুটাকে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো ভেজে তুলে নেব। তুলে নেওয়ার পর সেই কড়াইতেই দিয়ে দেবো আরও কিছুটা সর্ষের তেল। তেলটা বেশ গরম হয়ে গেলে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দেবো। যখন শুকনো লঙ্কাটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে, ওয়ান ফোর চামচ জিরে আর রাঁধুনি দিয়েছি ফোড়নে। বেশ সুন্দর গন্ধ যখন বেরিয়ে আসবে তখন দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। বড় সাইজের একটা পেঁয়াজকে আমি কুচি করে রেখেছিলাম। পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়ে সামান্য জল এখানে অ্যাড করছি। এখন এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়েছি কিছুটা হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার। সব কিছুকে বেশ ভালো করে কষিয়ে নেব। কালারের জন্য কাশ্মীর রেড চিলি পাউডারটা দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যখন বেশ সুন্দর কষানো হয়ে যাবে, লাস্টের দিকে আরও একটু জল দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। যখন দেখবে মশলা থেকে বেশ সুন্দর তেল বেরিয়ে আসছে, সেই টাইমে চার পিস মাছ অ্যাড করছি। এখানে চার পিস মাছ দিয়েই আমি পুরো কুমড়োটাকে রান্না করব। মাছটাকে মশলার সঙ্গে প্রথম হালকা কষিয়ে নিলাম। এক মিনিট ধরে কষিয়ে নিয়ে ভেজে রাখা কুমড়োটাও দিয়ে দেব। কুমড়োটা দেওয়ার পর কিছু সময় ধরে মশলার সঙ্গে আর মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছু সময় ধরে বেশ ভালো করে হালকাভাবে মিশিয়ে নেব যাতে মাছটা ভেঙেও না যায়। দেখতেই পাচ্ছ বেশ ভালো কষানো হয়েছে। দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যেমন ঝোল রাখতে চাইছো সেই হিসাবেই দেবে। তো মিডিয়াম ঝোল দিয়ে দিয়েছি, জালটাও বেশ উঠে গেছে। এখন ঝালের জন্য পাঁচ ছটা কাঁচা লঙ্কা অ্যাড করছি। যে যেমন ঝাল খাবে সেই হিসাবে লঙ্কাটা দেবে। মাছটাকে লো টু মিডিয়ামে রেখে আমি ঢেকে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য, যাতে আলু আর কুমড়োটা বেশ ভালো সিদ্ধ হয়ে যায়। খোলা অবস্থায় দু মিনিট জ্বালিয়ে নিয়েছি, এবার ঢেকে দিচ্ছি।
যাতে ঝোলটাও কমে যাবে না আর সিদ্ধটাও বেশ ভালো হবে। তো চার পাঁচ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঝোলটাও বেশ কমে আসছে আর আলু আর কুমড়োটাও বেশ সিদ্ধ হয়ে গেছে। এই টাইমেই দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা কুমড়ো থাকা সত্ত্বেও হালকা চিনি দিলে মিষ্টির ফ্লেভারটাও বেশ ভালো আসবে, খেতেও ভালো লাগবে। একদম শেষের দিকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। ধনেপাতা ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো আর আঁচটাকে অফ করে দেবো। তো বন্ধুরা, রেসিপিটা পুরোপুরি রেডি। খুব সহজে কুমড়োর এই রেসিপিটা তৈরি হয়ে গেল। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই।